কোন বাজারে আপনাদের?
আমাদের তিন চারখানা বাজার আজকে ঘোরা আছে। এখানে যা এখানে এলাম, তারপরে হরিতলা যাব, হেলাবটতলা যাব, আমরা আমাদের কাছারি ময়দান ওখানে যাব।
আর
মার্কেট আমরা ন্যাচারালি এরকম শিডিউল ভিজিট করি এবং জিনিসপত্রের দাম যথাযথ আছে, বেশি নেই, যেটা দেখলাম মোটামুটি রিজনেবল আছে।
আলুর দাম কোনোভাবেই তিরিশ টাকার উপরে যাবে না, নবান্ন থেকে নিষেধাজ্ঞা জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব। দেওয়া হলো নিষেধাজ্ঞার পরেও যদি কেউ আলু রফতানি করে তাহলে সেক্ষেত্রে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, নবান্নের বৈঠকে এমনটাই জানিয়েছেন মুখ্য সচিব। আলু পেঁয়াজের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে আনতে রফতানি নিয়ে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এ নিয়ে শুক্রবার হৃদয়পুর বাজারে এসে পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আলুসহ মাছ, মাংস, অন্যান্য সবজির দাম কতটা নিয়ন্ত্রণে আছে তাই এদিন ঘুরে দেখলেন তারা। এদিন বাজারে সাধারণ মানুষ যারা সবজি কিনতে আসেন তারা দাবি করেন আগের থেকে এখন বাজার অনেকটাই নিয়ন্ত্রণে। আবার কিছু মানুষ দাবি করেন দাম ঊর্ধ্বমুখী, কিন্তু বাজারে যারা ব্যবসায়ী রয়েছেন তারা দাবি করেছেন আগের থেকে অনেকটাই দাম কমেছে শাকসবজির। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কতটা নিয়ন্ত্রণে আসতে পারে বাজার সেটাই এখন দেখার।
শিকারিরা কাস্টমাররা জিজ্ঞেস করলো দাম কমেছে কি না। আমি বলি এক একদিন আস, একদিন কেউ যদি দুশো কি তিনশো টাকার বাজার নিলে তা তিন দিন লাগে না আসতে, ওইগুলো খাবে শেষ করবে তারপর তো আসবে। দাম তো কম, সব জিনিস তিন গুণ দাম কমে গেছে, তিন গুণ। আলু তখন কুড়ি টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, তিন রকম কোয়ালিটি সব জিনিস। না ঊর্ধ্বমুখী না, আলু এক বস্তা আলু ঢাললে চারটে সাইজ হয়, এক হলো কাটা ফাটা, এক হলো ছোটো, একটা মাঝারি, একটা বড়। দোকানদারদের লাভ হচ্ছে। বেচাকেনা একদিন নিলে বললাম না চার দিন আসা লাগে না। আগে যেমন এক পদেরই একশো টাকা হয়ে যেত, এখন একশো টাকার এক ব্যাগ বাজার হয়ে যায়। না কিছু বলেনি। আমার নাম মন্টু মণ্ডল, এটা হৃদয়পুর বাজার।
আছে, কোনো অসুবিধা নেই, খুব সস্তা। দুশো টাকার বাজার করলে এক সপ্তাহ চলে যায় এখন যা অবস্থা, খুবই সস্তা। ফুলকপির দাম কম, বাঁধাকপির দাম কম, ব্রোকলি সব কিছু মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে। হ্যাঁ, আলু ঠিকঠাক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, একটু দাম বেড়েছে, এখন ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। তপন কুমার বিশ্বাস।
সবজির দাম কমেছে, কিন্তু শীতকাল অনুযায়ী যেরকম দাম কমা উচিত সেরকম কোনো দামই কমেনি। বিশেষত মাছের দাম একই আছে, আর বাজারে কয়েকটা সিলেক্টেড সবজির দাম একটু কমেছে। সেইভাবে শীতকালে বাজারে সবজির দাম যেভাবে কমা উচিত সেটা কমেনি, এটাই বলা যায়। আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই।
আপনার নামটা কি?
শ্যামলেন্দু চৌধুরী।